আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে আবেদন করেছিলেন কিংবা আগের লিস্টে আপনার নাম ছিল কিন্তু এখনও পর্যন্ত আপনি ঘর পাননি, সেক্ষেত্রে আপনারা কিভাবে অনলাইন থেকে চেক করবেন যে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের ঘর পাবেন কি না কিংবা আপনার নামে স্যাংশন হয়েছে কিনা, সেই ব্যাপারে আমি বিস্তারিত জানাবো। তাহলে চলুন কিভাবে আপনারা চেক করে নেবেন। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন P M A Y G dot N I C dot in লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন ওপরের দিকে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে দেখুন এখানে যে স্টেক হোল্ডার আছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে প্রথম যে অপশানটা আছে আইএওয়াই অথবা pmay beneficiary, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন বলা হয়েছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। এখানে যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার জানা থাকে আপনি রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। যারা নতুন আবেদন করেছিলেন সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যদি জানা না থাকে তাহলে আপনারা এই অ্যাডভান্স সার্চ এই অপশানে ক্লিক করবেন। এই অ্যাডভান্স সার্চ এই অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনি দেখুন প্রথম যে অপশানটা আছে আপনার স্টেটের নামটা সিলেক্ট করে দেবেন। স্টেটের নামটা সিলেক্ট করার পর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে আপনার ব্লকের নামটা সিলেক্ট করে দেবেন, তারপরে আপনার পঞ্চায়েতের নামটা সিলেক্ট করবেন, এরপরে আপনি স্কিমটা সিলেক্ট করবেন। দেখুন স্কিমটা এখানে আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে ফাইন্যান্সিয়াল ইয়ারটা আপনি চব্বিশ পঁচিশ সিলেক্ট করবেন, দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করার পরে দেখুন এখানে বলা হয়েছে সার্চ বাই নেম, অর্থাৎ এখানে আপনি নাম দিয়েও সার্চ করতে পারেন কিংবা অ্যাকাউন্ট নম্বর দিয়ে, কিংবা আপনার বিপিএল নাম্বার যদি থাকে অথবা আপনার যদি স্যাংশন অর্ডার নাম্বার থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি দিয়ে সার্চ করতে পারবেন। এখানে দেখুন যদি আপনি নাম দিয়ে সার্চ করেন প্রথম যে ঘরটা আছে এখানে আপনি নাম দিয়ে দেবেন। তারপরে দেখুন শেষের যে অপশানটা আছে সার্চ বাই ফাদার্স অথবা হাজব্যান্ডের নেম, এই নামটাও দিয়ে দেবেন। দেওয়ার পরে সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ এই অপশানে ক্লিক করার পরে এখানে ডিটেলস দেখাবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আপনি ঠিক একইভাবে স্টেক হোল্ডার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আইএওয়াই বা প্রধানমন্ত্রী আবাস যোজনা বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন বলা হয়েছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। আপনি ওখানে সার্চ করার পরে যে রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনি পেজটাকে স্ক্রল করবেন। এখানে দেখুন ডেট অ্যান্ড টাইমটা দেখাবে এবং বেনিফিশিয়ারি ডিটেলস এখানে দেখাবে। এরপরে বেনিফিশিয়ারির নাম, তারপরে beneficiary father's name, gender, category, date of birth এবং মেম্বার আইডি নাম্বার দেখাবে। এখানে দেখুন রেজিস্ট্রেশন ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ কত সালে আপনার রেজিস্ট্রেশনটা হয়েছে, এবং জব কার্ড নাম্বার দেখাবে এবং হাউস স্ট্যাটাস দেখুন হাউস স্যাংশন দেখাচ্ছে। এরপরে আপনি পেজটাকে স্ক্রল করবেন। এরপরে দেখুন পেজটাকে স্ক্রল করলে এখানে আপনার ফটোগুলো দেখাবে, অর্থাৎ সার্ভে করার সময় যে ফটোটা তোলা হয়েছিল সেই ফটোটা এখানে দেখতে পাবেন। এইভাবে আপনারা খুব সহজে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে প্রকল্প, সেই প্রকল্পে টাকা পাবেন কি না কিংবা আপনার লিস্টে নাম আছে কি না, এইভাবে আপনারা জেনে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।